বিজেপি নেতার বাড়িতে হামলার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল নেতার ফেসবুক পোস্টে কমেন্ট করাকে কেন্দ্র করে এই ঘটনা দাবি বিজেপি নেতার। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেন তৃণমূলের টাউন সভাপতি বিক্রম দাস। পাল্টা দেশের বিরুদ্ধে কমেন্ট করার অভিযোগ বিজেপির নেতার বিরুদ্ধে দাবি তৃণমূল নেতার। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের মিলনপল্লী এলাকায়। আজ সকালে বাড়ির জানলার কাঁচ ভাঙা অবস্থায় দেখে আতঙ্কে বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনায় তৃণমূল নেতার বিরুদ্ধে ইসলামপুর থানায় অভিযোগ করেন বিজেপি নেতা প্রকাশ পাল। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মনে হচ্ছে?
কালকে ফেসবুকে একটা পোস্ট করেছিল, সেটাতে আমি কমেন্ট করেছিলাম।
কে করেছিল ফেসবুকে পোস্টটা?
কমেন্ট করার পর আমি বলি, কমেন্ট করার পর পোস্টটা করেছিল বিক্রম দাস।
কে করেছিল? পোস্টটা কে করেছিল? বিক্রম কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
বিক্রম হচ্ছে তৃণমূল কংগ্রেসের ইসলামপুরের যুবনেতা, টাউন সভাপতি বিক্রম দাস, এবং পাশাপাশি সে স্কুল শিক্ষক।
টাউন সভাপতি। আচ্ছা,
তো সে আমাকে ফোন করে এবং তার আগে আমার মিসেসকে ফোন করে। আমাকে যখন ফোনে পায়নি, আমার মিসেসকে ফোন করে, মিসেসকে ফোন করে যথেষ্ট হুমকি দেয় এবং অশ্রাব্য ভাষায় গালাগালি করে আমার মিসেসকে।
এটা কি এটা কে করেছে?
মানে কি বিষয়ে ফেসবুক পোস্ট ছিল?
ফেসবুক পোস্টটা ছিল কালকের তিরঙ্গা যাত্রা একটা ছিল, সে সেই তিরঙ্গা যাত্রায় আমি দেখেছিলাম যে যখন একটা পোস্ট হয়েছে ফেসবুকে, তখন আমি দেখলাম যথেষ্ট বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমাদের মাতৃধ্বজ, আমাদের তিরঙ্গা ধ্বজ যে সেটা বৃষ্টিতে ভিজছে, এবং নেতাজি সুভাষচন্দ্রের বোসের যে ছবি সেই ছবিও বৃষ্টিতে ভিজছে, তাদের হাতে ছিল, এবং আমাদের মহাত্মা গান্ধীর ছবিও বৃষ্টিতে ভিজছে। আমি সেই পোস্টটা আমি দেখি এবং তারা যে মিছিল করে যাচ্ছিল সেই সেই মিছিলের মধ্যে এসব কিছু আমি দেখলাম। তো দেখার পর আমি একটা কমেন্ট পাস করেছিলাম সেই পোস্টে। সেই কমেন্ট পাসকে কেন্দ্র করে আমাকে থ্রেটিং, যথেষ্ট ভাষায় অসভ্য ভাষায় গালিগালাজ, তারপরে আমার বাড়ির কাজ ভাঙচুর।
ওই ভাঙছে, বিক্রমই ভাঙছে,
আমি এই বিষয়ে আমি নিশ্চিত এই কাজ বিক্রম দাসের ছাড়া আর কারো হতে পারে না। কেন সে আমাকে যেভাবে ফোনে গালাগালি করেছে তার টোটাল রেকর্ডিং আমার মোবাইলে আছে, আপনার যদি প্রয়োজন আমি দিয়ে দেবো।
মানে বিক্রম দাস করেছে এটা, ভাঙচুরটা করেছে।
আমি নিশ্চিত, আমি একশো ভাগ নিশ্চিত এটা বিক্রম দাসের কাজ।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
পুলিশকে জানিয়েছি, পুলিশ সরজমিন তদন্ত করে গেছেন, দেখে গেছেন, সমস্ত তার ভিডিও ফুটেজ তারা নিয়ে গেছেন।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ আমার লেখা এই মুহূর্তে হয়ে গেছে, আমি এক্ষুনি বেরোবো, এই আপনারা এসছেন তাই দুটো কথা আপনাদের সাথে বললাম। আমি এক্ষুনি থানায় যাচ্ছি, আমি থানায় বাই নেমে এফআইআর করছি।
আপনার নাম?
আমার নাম প্রকাশ পাল,
আপনি কি পদে আছেন বিজেপির?
আমি বিজেপির এখন টাউন সহসভাপতি।
এই ঘটনায় কি আপনারা কি আতঙ্কে রয়েছেন?
আমি যথেষ্ট আতঙ্কে রয়েছি। আমার নিজের ছেলে নেই, আমার দুই মেয়ে, আমার দুই মেয়েই বাইরে থাকে, আমার দুই মেয়ে বাইরে থাকে। আমার মিসেস প্রায়শই বাড়িতে একা থাকতে হয়, স্কুল ছুটি ছাটা।
আমাকে এদিক ওদিক কাজে, আমার মিটিং মিছিলে আমাকে যেতে হয়, আমার মিসেস একা থাকে বাড়িতে। সেই সেই পরিস্থিতিতে রাতের অন্ধকারে এসে এভাবে করে কাজ ভেঙে দিয়ে যাওয়া, আগামীকাল এসে আমার দরজা ভাঙচুর করবে, ভেতরে ঢুকবে, এ তো মানে আমার কাছে বিশাল বড় একটা ভয়ানক দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি প্রচণ্ডভাবে টেনশনে আছি।
কি অভিযোগ?
কালকে হচ্ছে সন্ধ্যার সময় আমি বসে আছি, হঠাৎ ফোন আসলো। তো আমি তো ভাবতে পারিনি যে এরকমভাবে থ্রেট দেবে আমাকে। দেখছি বিক্রম দাস ফোন করেছে, করে আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞাসা করলো। বলার পরে আমাকে বলছে যে বেশি নেতাগিরি শিখে গেছে, নেতাগিরি ছুটিয়ে দেবো। তো যাই হোক, আমি ওকে ফোন করার পর আস ফোন করার পর ও বাড়িতে আসলো। আসার পর যাই ওর সাথে যা কথা হয়েছে আমি তো সেটা বলতে পারবো না। তারপর আজকে সকালবেলায় উঠে দেখছি নিচে নেমে এরকম জানালাটা ভাঙা। মানে ও যথেষ্ট কালকে আমার সাথে খারাপ ব্যবহার করেছে, উল্টোপাল্টা কথা বলেছে, যে কথাগুলো আমার মুখে আনতেও বাধে। একজন স্কুল শিক্ষক হয়ে কি করে পারলো এটা, সেটাই তো মানে আমার এখন দুশ্চিন্তার বিষয় হয়ে গেল।
কি হুমকি দিয়েছে নানানভাবে?
হ্যাঁ, হুমকি দিয়েছে, হুমকি দিয়েছে।
আচ্ছা, তো এই যে কাজটা ভাঙছে এটা কারা করেছে কি মনে হচ্ছে?
আমি দেখেন এখানে আমি আজকে চার বছর ধরে আছি, এখানকার লোক যথেষ্ট আমাকে সম্মান করে। এই কাজটা আগে হয়নি, যদি কেউ করতো আগেও করতে পারতো। কালকে ঘটনাটা ঘটার চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে গেল, তাহলে আমি তো ভাববো সেই করেছে। আমি তো হান্ড্রেড পার্সেন্ট শিওর বিক্রম দাসই করেছে এটা।
বিক্রম দাসই করেছে।
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি।
পুলিশকে জানিয়েছে?
আমরা তো ভেবেছিলাম কালকেই যাব পুলিশের কাছে, কিন্তু হঠাৎ আমি বাইরে বেরিয়ে দেখছি, এতদিন দেখিনি কত কিছু অপরিচিত লোকজন বাড়ির পাশ দিয়ে ঘোরাঘুরি করছে। ইসে ওয়েদারও খুব খারাপ ছিল, সেই জন্য কালকে আমরা যেতে পারিনি। আজকে আমরা যাব পুলিশ কাছে।
এটা কবেকার ঘটনা?
এটা গতকালকার ঘটনা,
রাতে উঠছে না
রাত্রে। এটা রাত্রেই করেছে অন্ধকারে, আমরা তো তখন জানি না, আমরা অনেকক্ষণই জেগেছিলাম।
আজ সকালে দেখতে পেলেন না কাল সকালে?
হ্যাঁ সকালে, আজকে সকালে দেখেছি।
আজকে সকালে আপনারা দেখেছেন।
হুম,
আচ্ছা, তো আপনারা কি এই ঘটনা কি আতঙ্কে রয়েছেন নাকি?
অবশ্যই আমরা খুব আতঙ্কে রয়েছি, কারণ দুই মেয়ে বাইরে থাকে, আমি মাঝে মধ্যে বাড়িতে একা থাকি।
কি চাইছেন আপনারা?
একটা সুবিচার হোক, আর কি চাইবো।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চয়িতা সরকার।
বিরুদ্ধে অভিযোগ কেন, কিসের জন্য, কিসের ভিত্তিতে?
কোনো এক ফেসবুকে পোস্ট করাকে কেন্দ্র করে তার বাড়িতে হামলার অভিযোগ।
আমার আমার না না আমি আমি তো প্রথমেই বলবো যে কে মানে কার বাড়িতে কে অভিযোগ করেছে, কে ভেঙেছে, অভিযোগ করেছে, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে করেছে তাকে হয়তো বহরমপুর পাঠানোর দরকার আছে। সেবার কার বাড়িতে কেউ কে পাটকেল মারবে, ইট মারবে, তার দায়িত্ব আমি নিতে পারবো না কাউন্সিলর হিসেবে, কাউন্সিলের প্রতিনিধি হিসাবে। তার কোনো পার্টিকুলার অভিযোগ থাকলে সে তিনি পুলিশকে বলবেন, কাউন্সিলর আছেন পাড়া, আমার ওয়াইফ কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বলবেন, সে ভিত্তিতে পুলিশ ইনভেস্টিগেশন করবে। যে যে দোষী আছে সে সাজা পাবে। তো ঘটনাটা কি হয়েছে বা আপনাকে তারা কি বলেছে সেটা তো আমার সঠিক জানা নেই।
বিষয়টা হলো,
মানে বিষয়টা ঘটনাটা কি হয়েছিল
হ্যাঁ হ্যাঁ ঘটনা
বিষয়টা বিষয়টা হলো যে বিজেপি নেতার যে অভিযোগ যে আপনি একটা ফেসবুক পোস্ট করেছিলেন, সেই ফেসবুক পোস্টে আর কি উনি একটা কমেন্ট করেছিলেন, সেই কমেন্টের পরে আপনি আহ, তার বউকে এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ, হুমকি, এরপরে আহ, রাতে তার বাড়িতে হামলা চালিয়ে তার বাড়ির কাঁচ ভেঙে দেওয়া, এই সমস্ত অভিযোগ তুলছেন আপনার বিরুদ্ধে, যেহেতু আপনি তৃণমূলের টাউন সভাপতি, কি বলবেন?
দেখুন, এখানে বিজেপি তৃণমূল বলে কথা নেই, আমরা ভারতীয়, আমাদের প্রথমে দেশ আগে। ঘটনাটা যতটা হয়েছে উনি হয়তো রাজনৈতিক ফায়দা তোলার জন্য হয়তো রাজনৈতিকভাবে বলছেন। আমি ব্যক্তি প্রকাশ পালকে বলছি, আমি আবারও বলছি, আমি ব্যক্তি প্রকাশ পালকে বলছি, আমি বিক্রম দাস বলছি, আমি ভারতীয় নাগরিক, আমি ভারত ভারতবাসী, আমি ভারতবাসী বাসী হিসেবে গর্বিত, আমি ভারতের জন্য আমি গর্ববোধ করি, আমি ভারতীয় হিসেবে বলছি, আমি প্রকাশ পালকে বলছি, আমি ওনাকে বলছি যে গতকাল আমরা আমাদের ইসলামপুর শহরে আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেব, আমাদের ডিমটির প্রধান সাহেব এবং তার সঙ্গে আমাদের সতেরোটা ওয়ার্ডের কাউন্সিলর এবং সব সাধারণ মানুষ মিলে আমরা দেশের সৈন্যদের এত বড় সাফল্যে তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের দেশের পতাকা, যে দেশের জন্য আমরা গর্বিত, যে গর্ববোধ করি, সে আমি একটা ফেসবুক লাইভ করি। সত্যি আমরা গর্বিত, আমি ভারতবাসী। সেই ফেসবুক লাইভে গিয়ে ব্যক্তি প্রকাশ পাল, সব জায়গায় রাজনীতি করলে হবে না, ব্যক্তি প্রকাশ পাল যিনি চোদ্দো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমিও এই ওয়ার্ডের বাসিন্দা, তিনি ব্যক্তি প্রকাশ পাল আমার ফেসবুক লাইভে গিয়ে একটা শব্দ লিখে যে কত রঙ্গ দেখি দুনিয়া, এরকম একটা শব্দ আমি দেখে বলছি। তো তো আমার ব্যক্তিগতভাবে আমি আঘাত পেয়েছি এবং যেহেতু আমার দেশ নিয়ে, দেশের সেনাদের নিয়ে আমরা গর্ববোধ করছি, যেখানে আমাদের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, দেশের আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী সবাই একযোগে সব কিছু রাজনীতি ভুলে দেশের জন্য তারা লড়ে যাচ্ছেন, সেখানে থেকে আমাদের ভারতবর্ষে থেকে, আমার ইসলামপুর শহরে থেকে, আমার ওয়ার্ডে থেকে একজন মানুষ যার দেশের সৈনিকদের আমরা সম্মান দিচ্ছি, তাকে তিনি অসম্মান করছেন আর আমাদের অনুষ্ঠানটাকে রঙ্গ বলছেন, ব্যঙ্গাত্মক শব্দ করছেন, তার বিকৃত মানুষ মানসিকতা আছে, তার মস্তিষ্ক তাকে ইমিডিয়েটলি তাকে পাগলা গারদে পাঠানো উচিত আমার মনে হয়। তারপর সেই পরিপ্রেক্ষিতে কিছুক্ষণ পরে তিনি পোস্টটি ডিলিট করে দেয়, আমি স্ক্রিনশট রেখেছি, তো ডিলিট করে দেয়। তো সেই পরিপ্রেক্ষিতে আমি সাইবার ক্রাইমে যেতে চাই, তাও যখন দেখলাম ডিলিট হয়ে যায়, দেশে এমনি দেশে উত্তাল, আমি ব্যাপারটাকে চেপে যাই। এবার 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 ইন the main time সকালবেলা আমাকে সাংবাদিক বন্ধুরা ফোন করছেন বা জানতে পারছি যে উনি নাকি বলছেন যে রাতের অন্ধকারে কে বা কারা এসে তার বাড়ি হা আক্রমণ করেছে। এবার দেখুন, কে বা কারা, তার কাছে যদি পার্টিকুলার অভিযোগ থাকে, শোনেন, হ্যাঁ আমার নামে যদি পার্টিকুলার অভিযোগ থাকে থানায় অভিযোগ করুন, পুলিশ ইনভেস্টিগেশন করবেন।
আপনার নামই অভিযোগ হয়েছে।
তাহলে ওরম করে কি পার্টিকুলার অভিযোগ করা যায়? উনি কি দেখেছেন আমাকে? হ্যাঁ, একটা কাকতালীয় ঘটনা, দেশের জন্য উনি বলেছেন, দেশের বিরুদ্ধে বলেছেন, তো দেশের বিরুদ্ধে বলেছেন উনি প্রথম প্রথম কথা ওনার প্রথম ভুল, দেশে দেশ আগে, আগে দেশের পতাকা উঠবে, তারপর আমাদের দলীয় পতাকা উঠবে। যেখানে দেশ আগে সেখানে রাজনীতি টেনে আনছেন কেন?
রাজনীতি করার অনেক ইস্যু রয়েছে, দেশ নিয়ে রাজনীতি চলবে না। উনি এত বড় একটা বাজে কথা লেখার সাহস ওনাকে কে দিয়েছে? উনি যদি বলে থাকেন উনি বিজেপি করেন, ইমিডিয়েটলি বিজেপিকে প্রেস রিলিজ করে তাকে সাসপেন্ড করে দেওয়া উচিত আমার মনে হয়। আমি তাদের বেশি ইন্টারফেয়ার করবো না। আর দেশের বিরুদ্ধে বলছে, আমার দেশে খাবে, আমার দেশে থাকবে, আমার দেশে থাকে, মাথার মধ্যে পতাকা বেঁধে ঘুরবে আর দেশের বিরুদ্ধে বলবে, এসব চলতে পারে না। আমি আপনাদের মারফত পুলিশ প্রশাসনকে বলবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, কে কার বিরুদ্ধে কমপ্লেন করবে সেটা বড় কথা না, কমপ্লেন করলেই হবে নাকি?
বললাম যে
একশো চল্লিশ কোটির দেশ আমার, প্রতিটা দেশ আমরা, প্রতিটা ভারতবাসী আমরা দেশকে ভালোবাসি। এই একশো চল্লিশ কোটি দেশ ভারতবাসীর মধ্যে কে কাকে কি করবে দেশের বিরুদ্ধে কথা বলে তাই দায়কে আমি নেবো নাকি? তার সেরকম অভিযোগ থাকলে কাউন্সিলরকে বলুক না। তা কাউন পাড়ার মধ্যে একটা অরাজকতা তৈরি করছে, তার ব্যাকগ্রাউন্ড জানেন কি আপনি? তাকে অন্য ওয়ার্ড থেকে বিতাড়িত করেছে, তাকে অন্য ওয়ার্ড থেকে বিতাড়িত করেছে, আমার ওয়ার্ডে এসে ও এখানে ঘাঁটি গেড়েছে, অবৈধ সম্পর্কে জড়িত ছিল সে, তার বাড়ি বিক্রি করেছে, পাড়ার মধ্যে নোংরামি করছে। তিনি কোন কোন জায়গায় যুক্ত আছে আমি বলতে পারবো? পোস্ট অফিসে দালালি করছে, সে সে কোন দালালি করছে, কার সাথে কী লেনদেন আছে, তার পরিপ্রেক্ষিতে কে কাকে ঢিল মারবে। হ্যাঁ, এটা দুঃখজনক। আমি সবাইকে হাত জোর করে বলছি, যারা দেশের বিরুদ্ধে বলছে, দেশের নাগরিকদের বলছি, আপনারা অন্যায়কে হাতে তুলে নেবেন না। এ সমস্ত দেশদ্রোহীর বিরুদ্ধে থানায় কমপ্লেন করুন, পুলিশ প্রশাসনকে বলছি, অ্যাডমিনিস্ট্রেটর যারা আছে তারা বলছি, দেশের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, প্রধানমন্ত্রীকে বলছি, এ সমস্ত দেশের দেশদ্রোহীকে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক। আপনারা অযথা হাত আইন হাতে তুলে নেবেন না, পুলিশকে কমপ্লেন করুন।
আপনার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে সব ভিত্তিহীন।
দেখুন, আমার বিরুদ্ধে অভিযোগ কী করবে? ও আমি আমি কি আমার হয়তো ওর মাথা খারাপ না আমার মাথা খারাপ, তাই না? আমি রাতের অন্ধকারে ওর বাড়িতে হামলা করতে যাব? আমি শুনলাম আপনাদের মারফত, আমি জানি না আদৌ আদৌ কী অভিযোগ করেছে, কেন বা হামলা করতে যাব? দেশের বিরুদ্ধে লিখেছে, আমি আমার ওয়ার্ডের গ্রুপে পোস্ট করেছি। এবার একশো চল্লিশ কোটির দেশ, এবার একশো চল্লিশ কোটি দেশের মধ্যে কে কাকে কি বলবে, কে কাকে কী করবে দেশের বিরুদ্ধে, তাই দায়কে আমি নিতে পারবো। তবে আমি দেশবাসীকে কাছে অনুরোধ করবো, বিভিন্ন ইসলামপুরবাসীকে অনুরোধ করবো, কেউ আইন হাতে তুলে নেবেন না। আপনারা কাউন্সিলর মারফত থানায় অভিযোগ করুন, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপরে সেটা ব্যবস্থা আইনি ব্যবস্থা নেবে।